এটার মধ্যে আমার জীবনের অর্ধেক স্বপ্ন আছে। মনে হয় আইফোন খোলার সময় এত বেশি এক্সাইটেড ছিলাম না।
কত রাত যে নির্ঘুম কাটাইছি আর কত স্বপ্ন যে চাপা দিয়ে রাখছি শুধু প্রয়োজন পূরণের লেগে। সবাই যখন দেশ বিদেশে ট্যুর দিয়ে বেড়ায় তখন আমি বসে বসে টাকা জমাই, কারণ আমার কাছে শখ পূরণের থেকে প্রয়োজন পূরণটা অনেক বেশি। কিছু কিছু শখ তো পুরাই বিলাসিতা, কিন্তু প্রয়োজন যেটা জীবনের অংশ। আর আজকে প্রয়োজন পূরণ করতে পারলে কালকে শখ এমনিই পূরণ করতে পারবো। তো প্রায় বহুত দিন পর্যন্ত আমি টাকা জমাই জমাই এই বাক্সটা আনছি। এটা কিন্তু কোনো সাধারণ বাক্স না, লাখ টাকার বাক্স। আর আমার প্রয়োজনের দিক চিন্তা করলে কোটি টাকার।
এন্ড এইটা হচ্ছে গিয়া টু মিলিয়ন উপলক্ষে আমার নিজের নিজে গিফট করা, কিন্তু বিশাল গিফট। টু থ্রি আছে, ওয়েট, ইয়া গিম্বেল। আরো কি কি আছে দেখি।
সবাই দেশ বিদেশে ঘুরে বেড়ায় আর আমি তাকাই তাকাই বাসার মধ্যে বসে দেখি। যদিও প্রায় সময় এগুলা দেখে মন খারাপ হইতো যে আমি কবে যাবো, তবে ছোটবেলা দিয়ে আমি আমার প্রয়োজনের গুরুত্ব দিছি বেশি। এই যে ব্যাগটা দেখতেছেন, এর মধ্যে প্রায় দুই লক্ষ টাকার জিনিস আছে। এন্ড এই দুই লক্ষ টাকা পুরো টাকাটাই আমার নিজের জমানো, কারণ এই ব্যাগের মধ্যে যা কিছু আছে সবগুলোই আমার প্রয়োজনের। এর মধ্যে আছে হইলো গিয়া সনির ক্যামেরা, গিম্বেল এন্ড হইলো গিয়া লেন্স। কন্টেন্ট ক্রিয়েশনের শুরুটা করছিলাম একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, তারপরে iPhone eleven, iPhone fourteen, iPhone sixteen. কিন্তু দিন শেষে ওই ক্যামেরার প্রয়োজন পূরণটা আর আইফোন দিয়ে হয় না। দিন রাত কষ্ট করে সুন্দর একটা ড্রেস বানাই, কিন্তু সেই ড্রেসের যখন ফোন দিয়ে শুট করতে যাই তখন ড্রেসের আসল সৌন্দর্যটা যখন ফুটে ওঠে না, তখন পৃথিবীর সব থেকে ব্যর্থ মনে হয় আমার নিজের। তাই দেশ বিদেশে ঘোরার চিন্তা বাদ দিয়ে নিজের প্রয়োজন পূরণটা আগে করে নিলাম। ও বাই the way, অনেকেই ক্যামেরার ডিটেলস জানতে চাইবেন, তো আমি ক্যামেরার বডি নিছি হইলো গিয়া সনির এ সেভেন সি মিররলেস, যেটা দিয়ে ভিডিও অ্যান্ড ফটোস দুইটাই সুন্দর হইবে। লেন্স হিসাবে নিছি সনির eighty five M M and gimbal হইলো গিয়া D J I R S four mini. আর এতদিনে আমার ক্যামেরাম্যানের নামটা সঠিক পূর্ণতা পাইলো যে ক্যামেরাম্যান। এতদিন তো আমার ক্যামেরাম্যান শুধু ফোন দিয়ে ভিডিও করতো, আজকে তার জীবন সাকসেসফুল হয়েছে, কারণ তার হাতে আছে গিম্বেল সহ ক্যামেরা। ঠিক যতটা এক্সাইটেড আমি আসছিলাম আমার ক্যামেরা নিয়ে, ঠিক ততটা ও এক্সাইটেড আছিল, কারণ ক্যামেরা আমি কিনলো, আমার ক্যামেরার ড্রাইভার তো হয়েছে গিয়া ভাই। বাই the way, আমি এই ফুল ক্যামেরার সেট আপ কিন্তু আনছিলাম চিটাগাং দিয়ে। ঢাকার মধ্যে অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু আমার বিশ্বাস ছিল না। আপনাকে লাগলে আমি পিন কমেন্টে পেজ মেনশন করে দেবো অনেক।